Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো, ভিডিওটি প্রথমেই দেখাচ্ছি আজকে আমি লুচি ভেজেছি। তো আজকে মেনুতে আজকে কী কী রাখছি সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে দেখো, এখানে ময়দা নিয়ে নিয়েছি। তোমরা আশা করি বুঝেই ফেলেছো যে আজকে ময়দা দিয়ে আমি লুচি বানাবো। তো এটা হচ্ছে রাত্রের আর কি মেনু। তো ডিনারে এটাই আজকে রান্না করব। তো দেখো, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর তো ময়দাটাকে ভালো করে মিক্সড করব। তো ময়াম দেওয়ার জন্য আমি প্রথমে লবণ নিয়ে নিলাম। তো তারপর দেখো এখানে চিনি নিয়ে নিলাম, আর একটুখানি তেল দিয়ে দেব। তো দেখো, দেখতেই পাচ্ছ আমি এখন তেল ঢেলে নিচ্ছি ময়দাতে। তো ভালো করে এটাকে আমি মিক্সড করব। তার জন্য দেখো আমি ভালো করে ময়দাটাকে চটকে নিচ্ছি। তো পুরো ময়দাটা ভালো করে চটকে নিতে হবে, কারণ অনেকক্ষণ ধরে মাখলে ময়ামটা ভালো হবে আর লুচিটাও বেশ সুন্দর ফুলবে। তো দেখো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এদিকে আমি ময়দাটা জল ঢেলে দিয়েছি। এখন আমি ময়দাটাকে মেখে নেব। তো দেখো অল্প করে প্রথমে জল ঢেলে নিয়েছি, কারণ এটা আটা নয়, এটা ময়দা, কারণ এটা অল্প জল দিলেই হয়ে যায়। আর আমি ভালো করেই ময়াম দিয়ে নিয়েছি। তো দেখো আমার মাখা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে মাখাটা, কোনো ঝোলাও না, বেশ মিডিয়াম আমার হয়ে গেছে মাখাটা। তো এখন আমি এটাকে লেচি বানিয়ে নেব। তো তার জন্য দেখো আমার লেচি বানানো হয়ে গেছে। তো দেখে বুঝতে পারছো বেশ কয়েকটা আমি লেচি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এনেছে চিকেন। তো আজকে চিকেন আর লুচি বানানো হবে। তো চলো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। এখন আমি চিকেনটাকে একটু ভালো করে ধুয়ে নেব। তো সেই জন্য আমি এখানে ঢেলে রেখে দিয়েছি একটা পাত্রে, আর আমার ওটা ধোয়া হয়ে গেছে। এদিকে দেখো আমি তেল বসিয়ে দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমি ধুয়ে ভালো করে রেখে দিয়েছি চিকেনটা। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি, আর এদিকে সব মশলা একসাথে মিক্সড করে নিয়েছি মিক্সিতে। আর এদিকে দেখো আমি চিকেনটা বসিয়েও দিয়েছি। তো এখন ভালো করে কষে নেব চিকেনটা। আর ততক্ষণ তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর মামামের জন্য দেখো, ওর জন্য আলাদা করে আমি চিকেন বানাই, তো সেটা আমি প্রেশার কুকারে বানিয়ে ফেলছি। এদিকে দেখো গ্যাস অন করে দিয়েছি। তো তারপর দেখো আমার চিকেনটা কষা হয়ে গেছে। আমি অল্প করেই জল দিয়ে নেব, কারণ আজকে চিকেনটা একটু কষা কষা রান্না করব, কারণ লুচির সঙ্গে সবাই খাবে, তো সেই জন্যই। তো আমি দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি জল ঢেলে দিয়েছি অল্প পরিমাণে। তো মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে আস্তে আস্তে রান্না করে নেব, কারণ বেশি ঝোল করব না। তো এদিকে দেখো আমার চিকেনটা রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো আমি লুচি বেলবো, তো সেই জন্য দেখো লেচি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি আমি।
তো এখন আমি লুচিটাকে ছেঁকে নেবো ভালো করে। আমি প্রথম লুচিটা দিলাম, তো দেখো তোমরা দেখেই বুঝতে পারবে আর কেমন সুন্দর ফুলে ওঠে। আর আমি আমার হাতে যে কটা লুচি আমি বানাই সুন্দর ফুলে ওঠে। তো এই যে দেখো, তোমরাও সেটা বুঝতে পারবে যে আমি সত্যি বলছি কি মিথ্যে বলছি। তো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো। দেখো কত সুন্দর ফুলে উঠেছে লুচিটা। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর লুচিটা মানে ছেড়ে দিলে সুন্দরভাবে লুচিটা ফুলে উঠবে। তোমরাও সেটাই করবে, দেখবে তোমাদের সবকটা লুচি ওইভাবেই ফুলে উঠবে। তো দেখো আমি সবকটা ফুলকো ফুলকো লুচি বানিয়ে ফেলেছি। তো গাইস দেখো এই যে এক গামলা ফুলকো ফুলকো লুচি আমি বানিয়ে ফেলেছি। আর লুচিগুলো দেখো কত সুন্দর হয়েছে, নরম। আমি ময়দাতে কোনো কিছুই মিক্সড করিনি আলাদাভাবে, তো তোমরা দেখে বুঝতে পারছো কত নরম হয়েছে। আর এখানে দেখো মাম্মামের খাবারটা বেড়ে নিয়েছি। আর এখানে দেখো আমাদের খাবার সোয়াবিনের তরকারি, চিকেন আর লুচি। তো এদিকে দেখো আবার মাম্মামের দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলায় দুধ দিয়ে যায়, তো দুধটা আমি এখন ফুটিয়ে নিলাম। আর এখানে দেখো আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, আমি দুটো লুচি নিয়েছি, আমি ভাত খাই। আর এখানে দেখো চিকেন নিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে বিট ভাজা। আর মামাম এদিকে দেখো মামামের বাবা মামামকে খাইয়ে দিচ্ছে।